তুমি হীন আজ চারিদিকে কেবল নিস্তব্ধ নীরবতা, কেমন যেন অগুছালো লাগে আমার সব কবিতা। আচমকা আওয়াজ করে কেঁদে উঠে মন, অভিভাবক হারা কত এতিম অনাথ স্বজন। তুমি হীন আজ খানেকা গড়ে শূন্যতা বয় কত, মুনাজাত করে চোখের জলে মুরিদ শত শত। এতিম ছেলেরা ঢুকরে কাঁদে বিরহী সুর ধরে, দেখতে যে চায় নুরানি চেহারা এই খানেকা গড়ে। তুমি হীন আজ মাহফিলগুলো নীরব নিথর তাকে, তাকবীরে তাকবীরে সবাই তোমায় শুধুই ডাকে। ওসিহত আর নসিহতগুলো মনে পড়ে বারবার, বিশ্বজুড়ে জয়ধ্বনি তোমার শুনো কি গো রাহবার। তুমি হীন আজ বালাই হাওরে লাখো মানুষের ঢল, ফয়েজ পেতে বৃদ্ধ বলে ইসালে সওয়াবে চল।